দিনটা একটু অন্যভাবেই শুরু করছি ব্লগিংটা তোমাদের সাথে। দেখো ঘুম থেকে অ্যালার্ম বেজে গেছে, আর অ্যালার্ম বাজার সাথে সাথেই উঠে পড়তে হবে। ইচ্ছা হচ্ছে যে আর একটু ঘুমাই, কিন্তু কি করব বলো, ইচ্ছা হলেও উপায় নেই বলে না, যে তো ঘুম তো পাচ্ছে। আর সারা রাত ঘুম হয়নি, যে হারে গরম পড়েছে, আর অ্যাডবেস্টারের চাল প্রচুর গরম, অ্যাডবেস্টারের চালে গরম মানে সইতে পারা যায় না। আর জানলা দেখো, রাত্রে তো জানলা দিয়ে শুই, তো ঘরটা গুমোট হয়ে থাকে, ঘুম থেকে উঠতে ইচ্ছা হচ্ছে না। এই সকাল টাইমটা ঘরটা ঠান্ডা হয়েছে, এখন মনে হচ্ছে এই ঠান্ডাতে যদি 1-2 ঘন্টা আরও ঘুমোতে পারতাম, কিন্তু কিছু করার নেই, আমাদের তো উঠতেই হবে। সোনার চামচ তার মুখে নিয়ে জন্মায়নি ভাই, যে বেলা 12টা 10টা 12টায় উঠবো, আর সংসারের কাজ করতে হবে না, মুখের সামনে খাবার দাবার পাবো, এরকম সোনার চামচ মুখে নিয়ে জন্মায়নি। যারা সোনার চামচ মুখে নিয়ে জন্মেছে তারা আবার সেই জিনিসটাকে অবহেলায় হেলাচ্ছে। আমি তাদের জন্য বলবো, যারা এই জিনিসটা করছো তারা এই জিনিসটা করো না। আমাদের মতো জীবন যারা মানে জীবন যাপন করছো আমাদের মতো যারা, তারা কিন্তু জানে এই জীবনের কষ্টটা কী। এই জীবনের কষ্টর থেকে তোমরা যে বেলা 10টায় ঘুম থেকে উঠে মুখের সামনে খাবার পাচ্ছ, তোমাদের জীবনটা কিন্তু অনেকটাই ভালো। আমরাও চাই যে তোমাদের মতো জীবন আমরা যেন পাই। তো যাই হোক, আমাদের কপালে নেই, কিন্তু তোমাদের কপালে আছে। তোমরা কিন্তু এই জীবনটাকে হেলায় হারিও না, হেলায় হারালে কিন্তু আর ফিরে আসবে না। দেখো আমরা সকলেই সারা জীবন কি কাজ করতে পারবো, কিন্তু আমাদের প্রথম থেকেই শুরুয়াতটাই হয়েছে কাজ দিয়ে, ঘুম থেকে উঠে আমাদের কাজ করতে হয়। কিন্তু তোমাদের শুরুয়াতটা যেভাবে হয়েছে সেভাবেই যদি রাখতে পারো না, তোমাদের জীবনটা হয়তো আমাদের মতো এরকম কষ্টের হবে না। আমাদের জীবনটা যেমন কষ্ট আছে তেমন সুখও আছে। তোমাদের জীবনে শুধু সুখই আছে, কষ্টটা হয়তো খুব কমই আছে। যখন তোমরা একটু কষ্ট পাও তখন তোমরা ভেঙে পড়ো। আর আমাদের যখন হাজারো কষ্ট মধ্যে দিয়ে চলতে হয়, আমরা তখন আরও শক্ত হতে পারি। এটাই হলো তোমার আর আমাদের মধ্যে ডিফারেন্স। বড় লোকেদের আর গরিবদের মধ্যে এটাই ডিফারেন্স। গরিবরা যুদ্ধ করে বাঁচে আর বড় লোকেরা টাকার গদিতে শুয়ে বাঁচে। আমি কিন্তু সব বড় লোকেদের বলবো না, কিছু কিছু বড় লোকেরা এমনও আছে যাদের টাকা থাকলেও তাদের শান্তি নেই। আবার কিছু কিছু বড় লোকেরা আছে টাকা শান্তি দুটোই আছে, কিন্তু সত্যিকারের সুখ নেই। তো যাই হোক, আর সুখের গল্প নাই বললাম। দেখো আমাদের দুজনের মধ্যে অশান্তি হচ্ছে ঘুম থেকে ওঠানোর জন্য, আর এটা নিত্যদিনের কাজ আমাদের, এরকমভাবেই মানে দেরি হয়ে যায় যখন, তখন ওর আরও বেশি করে ঘুম পেয়ে যায়, আর তখন ও আরও বেশি করে উঠতে চায় না, আরও দেরি করতে চায়। তো এই নিয়েই দুজনের মধ্যে ঝগড়া হয়।
আর এইভাবেই আমরা ঝগড়া করতে করতে আমাদের দিনটা চালু করি। হ্যাঁ, বড় লোকেরা বেডটি খেতে খেতে দিন চালু করে, আর আমরা ঘুম থেকে উঠে বিছানা থেকে না নেমেই ঝগড়া দিয়ে শুরু করি আমাদের দিন। তো বড় লোকের আর আমাদের মধ্যে এটাই ফারাক, তাই না? আমরা গরমে কষ্টে শুতে পারি না সারা রাত, বড় লোকেরা কিন্তু এসির তলায় কি সুন্দরভাবে একটা হালকা চাদর গায়ে নিয়ে ঘুমায়, তাদের কোনো চিন্তাই থাকে না মাথায়। আমাদের কিন্তু অনেক চিন্তা থাকে, কিন্তু অনেক চিন্তার মাঝেও আমরা কিন্তু নিশ্চিন্তে একটু হলেও ঘুমাই। আর ওদের অনেক টাকা আছে, এসির তলায় শুয়েও দেখো ঘুমের ওষুধ খেয়ে ঘুমাতে হয়। এটাই হলো ওদের আর আমাদের মধ্যে ফারাক, তাই না? তো গরিব হয়ে জন্মেছি বলে কোনো কষ্ট নেই, খালি ভগবানকে বলবো গরিব করেছো ঠিক আছে, কিন্তু অন্তত দিন আনা দিন খাওয়া এইটুকুনি আমরা যেন জোটাতে পারি। সেটা কষ্ট করেই করি, যাই করি, তাতেই কিন্তু আমাদের অনেক শান্তি আছে। হতে পারে আমাদের কাছে অঢেল টাকা নেই, একটা জায়গায় একটা কিছু করতে গেলে এক জায়গায় ধার করতে হয়, আবার একটা কিছু করতে গেলে আর এক জায়গায় ধার করতে হয়। বড় লোকেদের হয়তো ধার করতে হয় না, কিন্তু বড় লোকেদের কিন্তু শান্তি নেই ভাই, বস। শান্তিটা কিন্তু জীবনে খুব দরকার। দেখো আমাদের ঝগড়ার মধ্যেও অনেক শান্তি আছে, তাদের কিন্তু ঝগড়ার মধ্যেও শান্তি নেই। এই হলো জীবন, তাই না? গরিব আর বড় লোকেদের, বড় লোকেদের দিনটা অন্যভাবে শুরু হয়, আমাদের দিনটা অন্যভাবে শুরু হয়। আমরা গরমে উফ আ করে ঘুমাই, আর বড় লোকেরা শান্তিতে এসি চালিয়ে হালকা চাদর গায়ে দিয়ে ঘুমের ওষুধ খেয়ে ঘুমায়। আমাদের কিন্তু ঘুমের ওষুধ লাগে না। এটাই আমাদের জীবনের একটু হলো ফারাক, তাই না? তো জানো তো, একটা সময় আমার এমনও দিন ছিল যে সকালবেলায় ঘুম থেকে উঠে সবাই ঘুমোচ্ছে, আমি কিন্তু আমার কাজ করে যাচ্ছি। আমার কাজ করে যাওয়ার পর যখন আমি একটু বিশ্রাম নিতে যাচ্ছি দুপুরে, তখন সবার চোখে লাগছে যে আমি ঘুমোতে যাচ্ছি। কিন্তু তারা যে সকালে ৮টা অবধি ঘুমোচ্ছে, তারা এটা কিন্তু ভুলে যেত। তখন আমি ছিলাম ঘরের মেড, কিন্তু এখন আমি হয়েছি ঘরের বউ। মেড মানে কিন্তু শ্বশুরবাড়িরই মেড ছিলাম। যবে থেকে একটু আলাদা ডিস্টেন্স তৈরি করেছি, তখন থেকে নিজেকে বউ বলে ফিলিংস করতে পেরেছি। এই হচ্ছে জীবনের মানে কিছুটা সময় পেরিয়ে আসার সময়, যে একটা সময় আমার জীবনটা কেমন ছিল আর এখন আমার জীবনটা কেমন। নিজে হাতে দুটো পয়সা ইনকাম করি, তাই নিজেকে ঘরের কর্ত্রী বা ঘরের বউ ভাবতে পারি। তখন তো ইনকাম করতাম না, তখন যা দিত তাই খেতাম, হয়তো 3-4 দিনের বাসি ভাতও খেতে হতো। আমার কপালে সবার খাওয়া শেষ হওয়ার পর আমার কপালে জুটত কাঁটা আর ভাত সবার খাওয়া শেষে। এক এক সময় তো কান্না করে চোখের জল মুছে খিদে নেই বলে শুয়ে পড়তাম, খেতামও না। তো এই হলো জীবনের পরিণতি, মানুষ কোথা থেকে কোথায় আসে। একটা সময় এমন ছিল একটু মুড়িও খেতে হলে ভেবেচিন্তে খেতে হতো যে মুড়ি খাবো, আমাকে যদি বকে। নিজে হাতে একটু মুড়ি নিয়েও খেতে পারতাম না। আর আজকে আমার ঘরে খাবার থাকে, কিন্তু আমি খাই না। এটাই হলো সময়।
তো দেখো, এগুলো বলতে বলতে হয়তো আবেগ, পুরনো কথা তো, অনেক পুরনো কথা মনে পড়ে, আর সেই পুরনো কথাগুলোর সাথে আজকের দিনটাকে মেলানোর চেষ্টা করি। একটা সময় ভাড়া বাড়িতে ছিলাম, লোকের কত কথা শুনতাম, এই এটা করবে না, ওই ওটা করবে না। আজকে কিন্তু এই ছোট্ট কুঁড়ে ঘরটা হলেও নিজের করতে পেরেছি। হ্যাঁ, হয়তো লোন নিয়ে করেছি, ধার করে করেছি, তবু করতে তো পেরেছি।
ঘুম থেকে উঠে দাঁত মাজছি, চলো আমিও দাঁত মাজবো।
জীবনের সাথে লড়াই কিন্তু করছি। সুখ মানে দুঃখ ছিল, আজ একটু হলেও সুখ আছে। কেউ আজ বলবে না আমার বাড়ি, আমার বাড়িতে থাকো না, আমার বাড়িতে থাকতে দেবো না, উঠে যাও, এই কথাটা কিন্তু কেউ বলবে না। আর কেউ এটাও বলবে না যে আজকে তুমি কি খেলে বা তুমি কি খেলে না, সেটাও কেউ দেখবে না। না থাকলে না খেয়ে থাকবো, তবু নিজের বাড়ি, তাই না? ঠিক এইভাবেই মানুষের দিন বদলায়, তাই না? আমার যেমন বদলেছে। আজকে দেখো কত ঘন দুধের চা খাচ্ছি। একটা সময় মানে দুধটাও মেপে চা করতে হতো, যদি বেশি পড়তো তাহলে বলবে তোর বাবা কি দেবে, তোর বাবার বাড়ি থেকে, এটাও শুনতে হয়েছে।
বড় কাপটা সবসময় বুবাই খায় জানো, ছোট কাপটা আমি খাই। কালারটা সকাল সকাল, ওয়াও।
তো নিজের জন্য কিন্তু করতাম না, তাদের জন্যই একটু ভালো করে করতে যেতাম।
চলো চা খেয়ে নিই, তারপর আবার
কিন্তু শোনাতো, মেপে না চললে কি করে চালাবো, তোমার বাবা কি দেবে না তোমার বাবার বাড়ি থেকে এনেছো, রাজরানীর মতো ঘন দুধের চা খাবে। লুকিয়ে কাঁদতাম, বলার কাউকে ছিল না, তবু তো সেখানেই থাকতে হবে, তাই না?
কি হয়েছে?
এমনও দিন গেছে খুব মানে খিদে পেয়েছে কিন্তু বলতে পারছি না, খিদে পেয়েছে তাদের বলতে পারছি না, মাংস খাবো সেটাও বাবাকে এসে বলতে হতো, একটু মাংস করে পাঠাবে আমি খাবো।
এই প্যান কার্ড ছিলাম না আমার ছেলেটা একটা।
বাপি যদি মাংস করেও পাঠাতো সেটাও যদি ঘরে বসে খাই তাতেও কিন্তু জ্বালা ছিল, তোমার বাবা মাংস করে দিয়েছে তুমি একা খাবে, সেটা সকলের মধ্যিখানে নিয়ে যেতাম, নিজের ভাগ্যে আর জুটতো না। আজকে দেখো ঘরে কিন্তু মাংস এসেছে, আজ কিন্তু আমি আর মাংস ছুঁয়েও দেখি না, খুব জোর এক পিস। তখন ভাবতাম মাংসটা খুব ভালো হয়েছে, যদি আর এক পিস পেতাম, কিন্তু ওই যে তাহলেই বলবে নতুন বউ হ্যাংলা বেশি খায়, ভয়ে নিতাম না। আজকে কিন্তু আমার ঘরে অঢেল খাবার, আজকে আমার ঘরে মুড়ি আছে, চানাচুর আছে, বিস্কিট আছে, ভয় পাওয়ার জিনিসটাই নেই। কিন্তু আজ আর খেতে ইচ্ছা করে না। যখন খেতে ইচ্ছা হতো যে টাইমটা, সে টাইমটা ঘরে হয়তো সব থাকলেও ভাবতাম খেলেই বলবে লুকিয়ে লুকিয়ে খাচ্ছে, তাই আর খেতাম না। সবাইকে দিয়ে যতটুকুনি বাঁচত ততটাই কপালে জুটত। আজ কিন্তু অঢেল আছে, অঢেল বলবো না, আজ মানে একটা মানুষের ঘরে থাকার মতো আজকে আছে। মানে যেহেতু নিজে কাজ করি যতটুকুনি পারি, খাওয়ার কিন্তু অভাব নেই, তবু ওই খাই না, আজকে আর সেই মনটা নেই।
মানুষের দিন দিন তো এইভাবেই মানুষ বদলায়, তাই না? আজকে নিজে হাতে মাংস করি, আজও কিন্তু আমার ঘরে কেউ বলার নেই আমায় যে বেশি খাচ্ছ, কিন্তু আমি খাই না। কেন? সেই খাওয়ার ইচ্ছাটা ফুরিয়ে গেছে। মানুষ যখন যেটা মানুষের দরকার, মানুষ যেন, আমি বলবো সকলে তখন সেটা করে নিও। সেই দিনটা, সময়টা যদি চলে যায় না, ভবিষ্যতে তুমি কি সেরকম দিনটাই পাবে, এটা ভেবো না। মানুষকে সবসময় বলবো পিছনের দিকে তাকিও না, তোমার এখন যেটা ইচ্ছা হচ্ছে, এখন যেটা খেতে ইচ্ছা হচ্ছে সেটা খাও। একটা সময় যখন আমার খেতে ইচ্ছা হতো তখন আমি পেতাম না, আর আজ দেখো আমার সেই জিনিসটার প্রতি রুচিই নেই। কিন্তু সেই টাইমটা যদি আমি একটু পেতাম, তাহলে তো মনে শান্তি পেতাম যে আমি কোনো দিন খেয়েছিলাম। যাই হোক, আজখন আমার তো এই হলো আমাদের মেয়েদের জীবন, তাই না? যখন যেটা চাই তখন সেটা পাই না, যখন যেটা পাই তখন সেটা আমাদের ইচ্ছা থাকে না বা সময়টা ফুরিয়ে যায়, এটাই। তো দেখো অফিসের জন্য বেরিয়ে পড়েছি, বললাম না আমি কাজ করি, তো আমি কাজ করি। হ্যাঁ, আজকে আমি স্বাবলম্বী, আজকে কারোর কাছে কোনো কিছু খাওয়ার জন্য আমাকে টাকা চাইতে হয় না এবং ভয়ও পেতে হয় না। কিন্তু ওই যে বললাম সময় ফুরিয়ে গেছে, সেই সময়টা অনেক কিছু ইচ্ছা হতো, আজকে আর সেই ইচ্ছাগুলো হয় না। সেই সময় ঘুরতে যেতে ইচ্ছা হতো, ভাবতাম কখন আমায় একটু ঘুরতে নিয়ে যাবে, এখন কিন্তু আর সেই ইচ্ছেগুলো হয় না। এখন মনে হয় আমি রোজ কাজে যাচ্ছি। তখন আমাকে বোঝার লোক ছিল না, সবথেকে বড় জিনিস তখন আমাকে বোঝার লোক ছিল না। তো চলো টাটা।